ভাই সোফা এটা কত?
আজকে অর্ধেক দাম।
কি কোন ভাই, একবারে লাক্সারিয়াস।
জি ভাই, একবারে লাক্সারিয়াস।
দেখেন অবস্থাটা, লাক্সারিয়াস সোফা একেবারে নাকি অর্ধেক দাম। ভাই এটা কি রূপা নাকি?
এটা স্বর্ণ না রূপা না, এটা হলো এসএস।
ওরে ভাই একবার চেহারা দেখা যায়।
চেহারা দেওয়া যাবে, গ্যালেজ মানে দুই সিট, দুই সিট, ওয়ান সিট অনলি।
দুই সিট, এই হলো, এই হলো অনলি কত?
পানির দাম আজকে যদি নেন এটা পড়বে 22,000 টাকা সেট, সাথে একটা ফ্রি,
ওরে ভাই কয় সিট ফ্রি?
দুই সিট ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি,
একটা কিনলে একটা ফ্রি। দেখেন মানে এক সেট সোফা যদি আপনারা হেলাল ভাইয়ের কাছ থেকে কিনেন তাহলে কিন্তু এই একটা সোফা কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
একটা সোফা ফ্রি পাবেন।
ওরে ভাই আপুদের ক্রাশ, pink colour নিতে পারবে।
আপুদের crush, pink colour নিতে পারবে।
ওরে বাপরে ভাই লাক্সারিয়াস ভাই, বসন্ত দেখি
আরে ভাই বসলে তো উঠতে মন চায় না, চুমুক ধরে ভাই, এত আরাম, একবারে নরম তুলতুলো ভাই, দেখেন না একবারে তুলতুলো ভাই।
এত আরাম, নরম হবে। ওরে ভাই দেখেন নরম, তুল তুলে কিন্তু নরম কিন্তু হবে।
4 ইঞ্চি রাবার ফোম ইউজ করা ভাই, চমৎকার ভাই।
আচ্ছা আচ্ছা চমৎকার। এই হচ্ছে এক সিট, এই হলো দুই সিট।
এক সিট, দুই সিট, এটা ওয়াটার গ্রুপ, নষ্ট হবে না।
ভাই এটা কি ওয়াশ করা যাবে? নষ্ট হবে না? আচ্ছা ভাই এটার মধ্যে কয় ইঞ্চি ফোম দিচ্ছেন আপনারা?
4 ইঞ্চি 100% রাবার ফোম ভাই, তুলতুলো ভাই।
ওরে ভাই দেখেন একবারে নরম কিন্তু হবে, দেখেন তুল তুলে নরম কিন্তু সোফা কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে। ওরে এটাও নিতে পারবে,
জি ভাই, এটাও নিতে পারবে, একটা নিলে এক সেট নিলে একটা ফ্রি, একটা ফ্রি।
একটা ফ্রি। কয়দিনের অফার?
এটা ভাই ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে এই যে কদিন থাকবে এই কদিন এই অফারটা পাবেন, একটা কিনলে একটা ফ্রি।
ঈদ উপলক্ষে। ওরে বাপরে বাপ, এই কি আরো একটা মডেল?
এই যে আরেকটা মডেল গোল্ডেন।
ওয়াও।